আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সাওরাইদ দক্ষিণ পাড়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। আমরা নতুন একটা প্রজেক্টের কাজ এখানে করতেছি। এই বাড়িটা মূলত এটা হচ্ছে আমাদের লেআউট প্রোগ্রামের যেই এটা লেআউট প্রোগ্রাম। এই বাড়িটা আমরা এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতেছি এবং এটার ওনার হচ্ছে মোহাম্মদ আব্দুল আজিজ শেখ সাহেব। উনি মূলত এখানে 1725 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে দুইটি ইউনিটের ডিজাইন আমরা এখানে করতেছি। তো আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। মোটামুটি আমাদের চারি কোনায় চারটা খুঁটি গাড়া হয়ে গেছে এবং আড়াআড়ি যে মাপটা নিয়ে আমরা এখানে আমাদের বিল্ডিং এর কোনাকুনি কিন্তু ভেঙে আমরা এখানে কাজটা করতেছি। এবং আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিং এর দক্ষিণ পাশে। মূলত এই অংশটাই আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইড হবে। এটাকে ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা এখানে দিয়ে সহযোগিতা করতে পারবো। এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এখানে দুইটা ইউনিট হবে। প্রতিটি ইউনিটের মধ্যে এখানে দুইটা বেডরুম এবং দুইটা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে এখানে বারান্দা সমন্বয়ে আমরা এখানে কাজটা করব। এবং এই সম্পূর্ণ কাজটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে টোটাল এই জায়গার মধ্যে আমরা 16টা মেন কলাম এখানে হবে এবং এটার প্ল্যানিং এবং 3D modelling সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব, এখান থেকে আপনারা উপকৃত হন। এটা হচ্ছে আমাদের 3D modelling. আমরা এইটার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আমাদের ফ্রন্ট ভিউ এটা, এই ডিজাইনটা এখানে হবে ইনশাল্লাহ। এবং এইটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এবং এটা আমাদের দক্ষিণ এবং পশ্চিম পাশের যে ভিউটা ওইটা, এবং এটার প্ল্যানটা আমরা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্ল্যান। দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি। এটা আমাদের প্ল্যান। এটার পর আমরা এখানে বেসমেন্ট করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এটা এদিকে সুতাটা নিলাম।
স্টিল তার কাটা হইলে সুন্দর।
একই দেন, সমস্যা নাই,
স্টিল তার কাটা আছে।
একই। আমরা এটা দিলে এইটা, এইটা দিলে এইটা।
তার কাটা লাগবো।
না, আমি ওই এগুলা ওই ইয়া রেকর্ড করি আর কি, কাজ করি তো, কি করতেছি এগুলা
এটা ফ্যান মারলে একবারে এটা দিলে
কেন দরকার
কোনো জায়গা মাটি।
ইয়া। কিন্তু আমি কই আমরা একটা তার কাটাই না লাগাইলে সবচেয়ে ভালো বেশি।
আপাতত না বাসটা দিয়ে ইয়া
স্টিল তার কাটা
এন ইয়ার তার কাটাও লাগবো, লোয়ার তো লাগবো, লইন আমরা লইন লইন লইন, মানে স্টিলটা তার কাটা মারলেও যেন আমরা গুলো ফিক্সড ফিক্স থাকে আর কি।
আছে। না না,
না, এটা বারান্দা, বারান্দার পরে যাইয়া বারান্দায় হ্যাঁ, ওইখান থেকে আইবো আপনার 4 ফুট 10 ইঞ্চি, 5 ফুট। আচ্ছা, তাহলে কি এই ঘরগুলা কি তেরসা করে করছে না বাড়ির ঘরগুলা?
মাটির ঘর তো আর এই বিল্ডিং এর লাইন সোজা না।
ওই যে ফুটো না ধরে সারগুনা ইয়ে করে খালি ইয়ে করছে।
মাটির ঘরে মাটির ঘরে সোলসা তো বড় তাই না,
হ্যাঁ
এটা সোলসা কত নিচে আছে আর এটা নিচে 10 ইঞ্চি।
এই যে গোটা ভাঙছে এটা আরো বেশি।
জানো না এটা সুতা কথা বাড়ি লাগবে না, আরে লাগবে না, দুইটা তার কাটা
হ্যাঁ, বেল লাগতো না ইনশাল্লাহ। আপনাকে যা দেখাই দিছেন, এই যে সীমানার মধ্যে খুঁটি গাড়া আছে,
এই মাইরেন না, আমি ধরলে একটু একটু হিমাত
আপনাকে সবাই দেখাই নিছে।
মানে সুতা আজি যাই ইয়া করেন।
না মার পরে মাপ
হ্যাঁ এটাই ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনি এটা এক
আপনার
কারণ আপনার এই যে কাঠি আর আমার মাপে
একটা ইয়া লন, একটা ধান সুতা ওরা তো সেক দিব
বরাবর চেক দিব, সমস্যা নাই। কত লইবেন?
39 10
39 9
9 আর 10 কোন করলে আবার না।
9। না না সুতা হ্যাঁ এন হয়েছে এটা, এনে তো ঠিক করে লাগবে।
এই মামা, আপনি হেন যাইতেন,
এনে গেলে উঠবে ধরেন, উঠবে আংরাত
আংরাটা সুতার মধ্যে ইয়ে করেন, আমরা ক্রস করেন না।
সুতা নেন, এই ভাই আংরাতে নেন।
আপনি 39 9 না 39 9
হুম, সুতা আপনি কই? সুতা না লইলে আমি কি উন্নতি ছিল না? সুতাটা নাই, সুতাটা নাই আগে সুতা লয়ে লইন, সুতা লইলে আপনি এক করে ডাইব
আগে সুতা ধরা, এই যে সুতাটা,
এটা পরে দিন, এটা বাইন্দে
এটা দিলে তো সোজা হইবা।
একবারে সোজা। আপনি এটা টান দিন না, সুতাটা, সুতা টান দিলই
টান দেন, আমি সোজা করে টান দিলে তো সোজা হইবে।
বাসের মধ্যে একটা ফেঁস দেন, ফেঁস দিয়ে সুতার মধ্যে এলা মাপটা লইন, সুতার মধ্যে মাপটা লইন খালি।
বাসার মধ্যে একটা
হ্যাঁ
আপনি এলা এলা খালি সুতা ইয়া বাস সরাইবেন বাস। টান টানটাই কেন আজিজ ভাই?
দরকার বাস টানা
39 9।
এলা এটার মাপটা দেখে দিন।
বড় বড়
দিকে আরেকবার আমি দিতাম
আপনার
হেবারে যদি একটা ঘর করা, হ্যাঁ, আপনার হ্যাঁ দিব কই?
তোর হ্যাঁ কই বেচ দিব।
কথা বলছেন না?
এই জামান মনে হচ্ছে ভালো।
মামা ধরেন, আপনার করেন, আপনার করেন।
এই জামাই ধরবো নাকি স্যার?
হ্যাঁ, এই ডিস্টার্ব করবে এটাই
কি পিলারে হাতা
করতেছে ডিস্টার্ব, আপনি করেন না তো।
আমিও তো কই হ করবো না কইছি না।
এটা কই খুলে দিব।
এটা খোলেন।
এবার এবার
হেবারে দোষ
53 53। এই পাশে নাম না?
হয় বুড়ে তোমরা বড় আছে,
আচ্ছা ইয়া দেখি করতানি করতানি।
1 ফিট 9 ইঞ্চি বড় আছে,
এটা মন করে ফিতার বাড়ায় না না 50 টান দেন
9 ইঞ্চি, 9 ইঞ্চি বড় হয় কোনো
9 ইঞ্চি না?
গ্যাস কম কত দূর?
10 ইঞ্চি।
এটা কি 10?